আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, এক ব্যক্তি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রসুল, আইয়ুন নাসি খায়রুন, যে মানুষের মধ্যে সবচেয়ে ভালো কে? আল্লাহ রসুল সাল্লাম উত্তরে দিলেন, উত্তরে বললেন যে মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যে মানুষের মধ্যে সবচেয়ে ওই ভালো যার হায়াত লম্বা হলো, যে দীর্ঘ আয়ু পেল, আর ওয়া হাসুনা আমালুহু, তার আমলটা কি হলো, অতি উত্তম হলো, সে হলো মানুষের মধ্যে সবচেয়ে কি আপনার ভালো। অতএব আমরা একজন ভালো মানুষ হওয়ার কি করব, চেষ্টা করব। ভালো মানুষের সুফল হ্যাঁ আপনার একটা দেশের, একটা পরিবারের সবাই কি আপনার পায়, তার কথা সবাই স্মরণ করে। একজন ভালো মানুষ যদি আপনার দীর্ঘ আয়ু পায়, তাহলে তার মাধ্যমে অসংখ্য কল্যাণ কি হয়, সাধিত হয়, অসংখ্য কল্যাণ কি জনগণ ভোগ করে। কথার কথা, কোনো দেশের প্রেসিডেন্ট যদি আপনার কি হয়, খুব ভালো হয়, তাহলে দেখবেন যে আপনার কি তার দেশের উন্নতি হচ্ছে, অগ্রগতি হচ্ছে, তার দেশ আপনার কি হচ্ছে, দিন দিন কি মানুষ হ্যাঁ তার কি শুভকামনা করতে থাকে। তাহলে একজন দেশের বা একজন পরিবারের বা একজন সমাজের নেতা যদি ভালো হয়, সে যত বেঁচে থাকবে শুধু তার মাধ্যমে শুধু ভালো এবং ভালো এবং কল্যাণ এবং কল্যাণ কল্যাণই কি আপনার হতে থাকবে। আর যদি ফেরাউনের মতো জালেম মার্খা যদি কি হয়, কোনো নেতা হয়, সে যত হায়াত পাবে তার কুকর্ম এবং তার জুলুম, তার নির্যাতন আপনার কি হবে, তত আপনার বেড়ে যাবে। মানুষ তাকে কি সবাই আপনার খারাপ দৃষ্টি দিকে আপনার দেখবে। তাই রাসূল সাল্লাম এই হাদিসে দুইটা মানদণ্ডের কথা বলে দিয়েছেন যে মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সেই যার হায়াত লম্বা হলো এবং তার কর্ম আপনার কি হলো, উত্তম হলো। ওয়াশারুন নাস, এবং সবচেয়ে খারাপ মানুষ মানুষ হচ্ছে যে যার হায়াত খুব লম্বা হলো কিন্তু তার আমল হলো কি মন্দ। তো এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে পৃথিবীতে খারাপ এবং সবচেয়ে কি নিকৃষ্ট। অতএব আমরা ভালো মানুষ হওয়ার আমাদের চেষ্টা করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো মানুষ হওয়ার যেন তৌফিক দান করেন। আর আংশিক কিছু আলোচনা আমরা বহুদিন পূর্বে শুরু করেছিলাম সালাতের, যে আপনার শুরুত আলোচনা করেছিলাম, ফরজগুলো নিয়ে আলোচনা করেছিলাম, ওয়াজিবগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং সালাতের কিছু সুন্নাহ নিয়ে আলোচনা আলোচনা করেছিলাম। তো কিছু সুন্নাহ আমাদের বাকি থেকে গিয়েছিল, সংক্ষেপে কিছু সুন্নাহর কথা আলোচনা করে আজকের খুতবা শেষ করবো। আগামী জুমায় ইনশাআল্লাহ আমরা মুহররমের ফজিলত, শিক্ষা, ইতিহাস এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সুন্নাত দুই প্রকার ছিল, তার মধ্যে এক প্রকার সুন্নাহ আমাদের আলোচনা হয়ে গিয়েছে, সেটা হলো কথার সুন্নাত, কথার মাধ্যমে আমাদের মৌখিক সুন্নাত। আর কিছু সুন্নাত আমাদের বাকি ছিল সালাতের, সেগুলো হলো কর্মের সুন্নাত। আমরা এই সুন্নাতগুলো আমাদের সালাতে আমল করলে আপনার এক একটা সুন্নাত আমল করলে দশটা করে নেকি পাওয়া যায়।
এক একটা সুন্নাত যদি আমাদের ছুটে যায় তাহলে দশটা নেকি সালাতের আপনার কি কমে যাবে। তো সেই সুন্নাতগুলোর ভিতরে এক নম্বর ছিল রফউল ইয়াদাইন, কর্মের যেগুলো সুন্নাত রফউল ইয়াদাইন, আমরা রফউল ইয়াদাইন করি। আমরা যারা আহলুল হাদিস আলহামদুলিল্লাহ আমরা রফউল ইয়াদাইন করি। এবং এই রফউল ইয়াদাইন করার স্থানগুলো কোন কোন জায়গা সেগুলো আমাদের নির্ধারণ করতে হবে। এক নম্বর হলো রফউল ইয়াদাইন, যখন আমরা সালাত আরম্ভ করি, এটাকে বলা হয় আপনার কি রফউল ইয়াদাইন মা তাকবীরাতিল ইহরাম, তাকবীরে তাহরিমা বাঁধার সময় আল্লাহু আকবার বলার সময় যে দুই হাত উঠায়, হ্যাঁ এই হাত উঠাকে বলা হয় রফউল ইয়াদাইন। হ্যাঁ, তো আমাদেরকে নিয়ে কটাক্ষ করা হয় যে রফে ইয়াদাইন এরা, হ্যাঁ তারপরে আপনার ওয়াহাবি, হ্যাঁ এরপরে আপনার নানান টাইটেল আমাদের কি কি দেওয়া হয়, হ্যাঁ এবং ইহুদির দালাল পর্যন্ত কি আপনার বলা হয়, হ্যাঁ যারা কটাক্ষ করা হয় যারা শুধু মাছি হাঁকায় মাছি হাঁকায়। তো রফুল ইয়াদাইন করা যারা করতে পারেন না বা করেন না ভালো কথা, কিন্তু এটাকে নিয়ে কটাক্ষ করা, উপহাস করা, এটা কত যে মারাত্মক অন্যায় এটা আমরা নিজেরাও জানি না। আল্লাহ রসুলের কোনো সুন্নাহকে নিয়ে কেউ যদি কটাক্ষ করে মৌখিকভাবে অথবা কর্মের মাধ্যমে, তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যায়। মানে ইসলাম ভঙ্গ হয়ে যাওয়ার দশটা কারণের ভিতরে একটি অন্যতম কারণ হচ্ছে ইসলামের কোনো বিষয়কে নিয়ে কটাক্ষ করা, কটূক্তি করা। হ্যাঁ, এটাতে আপনার কি মুসলমান থেকে খারিজ হয়ে যায়। অথচ আমাদেরকে নিয়ে গালিগুলাজ, এরা ইহুদিদের দালাল, এরা হলো ওয়াহাবি, এরা লা মাযহাবি। হ্যাঁ, এবং এখন বর্তমান সময়ে মানে মঞ্চে উঠলেই আমাদের বিরুদ্ধে হ্যাঁ মানে ইচ্ছা মতো কি করা হয়, হ্যাঁ মানে বদনাম গাওয়া হয়। অথচ এই রফুল ইয়াদাইন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সবচেয়ে বেশি হাদিস আপনার বর্ণনা হয়েছে রফুল ইয়াদাইন সম্পর্কে। চারশোর উপরে হাদিস বর্ণনা করা হয়েছে শুধু রফুল ইয়াদাইনের ব্যাপারে। তাহলে রফুল ইয়াদাইন এটা একটা সুপ্রতিষ্ঠিত সুন্নাহ, যেই সুন্নাহ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা কি আপনার করে না। তাহলে রফুল ইয়াদাইন এটা আমরা তাকবীরে তাহরিমা বাঁধার সময় একবার করব। এরপরে সূরা কিরাত পাঠ করার পরে যখন আমরা রুকুতে যাব তখন রফুল ইয়াদাইন করে রুকুতে যাব। এরপরে রুকু থেকে যখন উঠব তখন কি রফুল ইয়াদাইন করব। এ কয়েকটা জায়গা পেলাম, একটা হলো তাকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে উঠার সময়, রুকু থেকে উঠার সময়। আর আরেকবার আপনার রফুল ইয়াদাইন করতে হয়, সেটা হলো তিন রাকাত বিশিষ্ট সালাত যদি হয়, অথবা চার রাকাত বিশিষ্ট সালাত যদি হয় তাহলে প্রথম তাশাহুদ, প্রথম বৈঠক থেকে ওঠার সময় আবার রফুল ইয়াদাইন করে দুই হাত উঠে হাত বেঁধে কি তৃতীয় রাকাত আপনার কি করা, পূর্ণ করা। তাহলে প্রথম বৈঠকের পরে উঠেও রফুল ইয়াদাইন, এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবীরা করেছেন। তাহলে এই জায়গাগুলোতে রফুল ইয়াদাইন করা হলো সুন্নাহ, একটা মুস্তাহাব কাজ, ভালো কাজ। যদি আমরা এটা করি, যতবার রফুল ইয়াদাইন করব তয় দশ নাকি কি হবে, বেশি হবে। তাহলে আমরা রুকুতে যাওয়ার সময় করলে দশ, তাকবীরে তাহরিমার সময় করলে দশ, এরপর রুকু থেকে ওঠার সময় করলে কি আপনার দশ, এরপরে আপনার কি তৃতীয় রাকাতের জন্য যখন উঠবো তখন যদি করি তাহলে দশ, তাহলে চার দশে চল্লিশ নাকি আমাদের এমনি কি আপনার হয়ে যাচ্ছে। তাহলে এই রফুল ইয়াদাইন এটা আমাদের দেশের কোটি কোটি আপনার কি মুসলিম ভাইয়েরা, সালাত আদায়কারী ভাইয়েরা, তারা এই রফুল ইয়াদাইন গুলো কি আপনার করতেছে না। এখানে আমাদের একটা ভুল হয়ে থাকে, সেটা হলো যে আমরা প্রথম রাকাত আপনার পূর্ণ করার পরে যখন দ্বিতীয় রাকাতের জন্য উঠি তখনও অনেক ভাই আপনার রফুল ইয়াদাইন করে, এটা হলো ভুল, এটা ভুল জায়গা, এখানে করা যাবে না। দ্বিতীয় রাকাতে যখন আমরা প্রথম রাকাত পড়ার পরে যখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য উঠি, উঠে আবার কি করে অনেকেই হাত ওঠায়, এটা ভুল। অতএব এখানে তা কি রফুল ইয়াদাইন করার সুযোগ নাই। অথবা তৃতীয় রাকাত পূর্ণ করার পরে, তৃতীয় রাকাত পূর্ণ করার পরে চতুর্থ রাকাতের জন্য যখন আমরা উঠি তখনও কেউ রফুল ইয়াদাইন করে, এটাও কি আপনার ভুল। অনেক ভাইকে দেখা যায়, বিশেষ করে যারা নতুন আপনার কি হয় মানে চেঞ্জ হয়, পরিবর্তন হয়, তারা কোন কোন জায়গায় রফুল ইয়াদাইন করতে হবে এই বিষয়গুলো কি আপনার জানে না। তাহলে আমাদের রফুল ইয়াদাইন এটা একটা গুরুত্বপূর্ণ আপনার সুন্নাহ, এই সুন্নাহ আমাদের আমল করতে হবে। তারপরে হলো ডান হাতের বাম হাতের ওপর ডান হাত রাখা, বাম হাতের ওপর ডান হাত রাখা, এটাও কি আপনার সুন্নাহ। হ্যাঁ, অতএব এটাও আমরা যেন ঠিকঠাকভাবে করি। আমরা কোথায় রাখবো ডান হাত, বাম হাতের উপরে যখন আমরা রাখবো অটোমেটিক নাভির নিচে যাওয়ার সুযোগ নাই, হয়তো সর্বোচ্চ আপনার কি এতটুকু নামতে পারে, নাভি বরাবর নামতে পারে, কিন্তু নাভির নিচে নামাতে গেলে তখন আর ডান হাত বাম হাতের উপরে কি আপনার আর থাকে না, তখন আর কি হয় না। হাত বলতে আমরা যেটা বুঝি, হ্যাঁ, যে আপনার কি এখান থেকে নিয়ে এই আঙ্গুল পর্যন্ত এটা হলো কি হাত। তো এরকম করতে গেলে আপনার অটোমেটিক কি বুকের ওপর হাত চলে চলে আসে বা নাভির ওপরে কি আপনার চলে আসে। হ্যাঁ, তাহলে বাম হাতের ওপর ডান হাত রাখা এটা হলো কি সুন্নাহ। আমরা যদি একেবারে এইরকম করে দেই, কথার কথা, আমরা এইরকমভাবে বাঁধলাম, নাভির নিচে নিয়ে গেলাম, তাহলে দেখা যাবে যে এই হাতটা, ডান হাতটা আমাদের উপরে আর না হয়ে নিচেই চলে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে সবচেয়ে সুন্নাহ সম্মত হলো যে ডান হাতটা বাম হাতের উপর রাখা। হ্যাঁ, এটা কি একটা সুন্নাহ। আমাদের কিছু অস্বাভাবিক আছে, আবার বুক বলতে গিয়ে আমরা একেবারে গলার কাছ পর্যন্ত নিয়ে যাই, ওটাও কি আপনার ঠিক? ঠিক নয়। তো এটাও আমাদের মনে রাখতে হবে, হ্যাঁ, যে আপনার অন্ততপক্ষে কবজি সহ যেটা সাইদ, এই অংশটুকু যেন মিনিমাম আসে, আর এই পর্যন্ত যেন আসে, এদিকে যেন বের হয়ে না যায়, এদিকে যেন আমরা এইভাবে মুষ্টিবদ্ধভাবে না ধরি। এই বিষয়গুলো অবশ্যই আমাদের ট্রেনিং নিতে হবে। আমি তো মনে করি যে প্রত্যেকটা মসজিদে আমাদের সালাতের ট্রেনিং হওয়া দরকার। হ্যাঁ, কেন যে এটা এমন একটা ইবাদত, এই ইবাদতটা আমাদের পারফেক্টভাবে কি করতে হবে। তো এই সালাতের ট্রেনিং এটা আমাদের হওয়া দরকার। ছয় নম্বরে যেটা, সেটা হলো যে আপনার নাজরুহু ইলা মাউদি'i সুজুদিহি, আমরা যখন বসা অবস্থায় থাকবো বা যে কোনো অবস্থায় হ্যাঁ যখন থাকবো, আমাদের নজর বা দৃষ্টিটা সবসময় সিজদার জায়গাতে থাকবে। তো আমরা বসা বাদ দিয়ে অন্য অন্য সময় যখন আমরা নামাজের ভিতরে থাকবো, দৃষ্টি থাকবে সিজদার জায়গায়। আর যখন তাশাহুদে থাকবো, যখন আমরা তাশাহুদে থাকবো তখন আমাদের দৃষ্টি থাকবে এই আঙ্গুলের দিকে, হ্যাঁ, এবং এটা হালকা হালকা নড়বে। তাহলে এটা একটা, এটাও একটা সুন্নাহ। হ্যাঁ, মানে আঙ্গুল হাত রেখে আপনার কি এটা হালকা হালকা নাড়ানো, এবং এটা দুইটা অবস্থা, একটা হলো এরকম গোল আর একটা হলো তিরপান্ন গিরাই। এভাবে কি আপনার হাতটা রাখতে হবে, ডান হাত। আর বাকি সময় তাশাহুদ ছাড়া বাকি সময় আঙ্গুল কি আপনার কি সোজা থাকবে। তাহলে আমরা এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে যে দৃষ্টি সবসময় আমাদের সিজদার জায়গায় থাকবে, আর যখন আপনার তাশাহুদে থাকবো তখন আপনার আঙ্গুলের দিকে থাকবে। হ্যাঁ, এগুলো রাসূল সাল্লাম এগুলো সুন্নাহ বলেছেন। এরপরে আরও সুন্নাহ যেগুলো, আমরা যখন সিজদা দেব আমাদের দুই বাহু, দুই পেটের সাইড থেকে হ্যাঁ আমাদের এই হাতটা দূরে থাকবে, একটু দূরে থাকবে, এরকম আমরা যেন চেপে না রাখি, চেপে না রাখি, আবার যেন একেবারে মাটিতে এই পর্যন্ত টাচ না করি, হাতটা কি থাকবে, খাড়া থাকবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। এবং সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে যে আপনার ওয়াজউল ইয়াদাইন আলাল ফাখিদাইন মাবসুতাতাইন, এটা আমাদের আলোচনা হয়ে গেছে। ইলতিফাতুহু ইয়ামিনান ওয়া শিমাল, আমরা যখন সালাত শেষ করব ডানে এবং বামে তাকানো, ডানে এবং বামে যদি আমরা কি করি তাকাই, হ্যাঁ তাহলে এটাও কি একটা সুন্নাহ। যদি কেউ সোজা তাকিয়ে সালাম ফিরে দেয় তাহলেও কি আপনার হয়ে যাবে, কিন্তু ডানে এবং বামে তাকিয়ে সালাম ফিরানো, হ্যাঁ এটা হচ্ছে কি সুন্নাহ। তো সম্মানিত ভাইয়েরা, এই সুন্নাহ বিষয়গুলো আমাদের আলোচনায় বাকি ছিল, আজকে আলোচনা করলাম। তো ইনশাআল্লাহ আমরা একটা হলো কর্মের সুন্নাত, একটা হলো কথার সুন্নাত, হ্যাঁ, এগুলো ভালোভাবে জেনে ইনশাআল্লাহ আমরা আমাদের সালাতটাকে, এই ইবাদতটাকে যেন সবচেয়ে ভালো আপনার ইবাদত বানাতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাকি অন্যান্য কোনো ঘাটতি থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দেওয়ার ব্যবস্থা করবেন। জাহান্নামে যাওয়ার মূল কারণ হচ্ছে সালাত।
সালাতের যেন আমরা কোনো ক্ষতি না করি, হ্যাঁ, বরং সালাতটাকে সুন্দরভাবে যেন আমরা আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকেই সালাত এবং অন্য অন্য যে সমস্ত ফরজ বিধানগুলো আছে আমাদেরকে যথাযথভাবে পালন করা তুমি তৌফিক দান করো। সব আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুম বাররুর রাউফুর রহিম।